হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চারিদিকে শুধু পিকনিক পিকনিক মরশুম। এই শীতের দিনে প্রত্যেকেরই একটু মন চায় পিকনিক করতে। তো আমরাও আজকে আমাদের ফার্স্ট পিকনিক করলাম আমাদের ছাদে। তো আমাদের পরিবারের সকলে মিলেই পিকনিকটা করছি। এখানে মা দেখছো পিকনিকের রান্না হবে, তার জন্য ওই ঘরোয়া জিনিস দিয়েই তৈরি হচ্ছে প্যান্ডেল, আর গ্যাসে হাওয়া লাগবে তাই। আর এদিকে আমাদের ওই বাড়ি থেকে মা, বৌমনি, মাংকু, ছোটটা সবাই চলে এসছে, এখানে কাটাকুটি করছে। আর আমার হাজবেন্ড এখানে ওভেনটা সেট করছে রান্নার জন্য। আর এখানে দেখো দিদিভাই দাঁড়িয়ে আছে কুলিকে নিয়ে, আর জামাইবাবু এখানে কুলাকে নিয়ে বসে পড়েছে।
আর আমি ওর সাথে মজা করছি আর ও হেসে উঠল। আর আমাদের এখানে শুরুতেই আমাদের পাশের বাড়ির বৌদি মায়া বৌদি রান্না করতে বসে গেছে, সবাই মিলেই রান্না হয়েছে। আর এইখানে দেখো আমরা সব, আমি এবার ফ্রন্টে চলে এসেছি ফ্রন্ট ক্যামেরায়। তো কুলির সাথে মজা করছি, কোনো ভয়েসই আমি এখানে দিতে পারছি না, কারণ মিউজিক চলছিল আর কপিরাইটের ভয়ে তো আমি এগুলো দিতেই পারছি না।
আমাদের পিকনিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, আর দেখো সবাই মিউজিকের তালে তালে কোমর দোলাচ্ছে। যাক, দারুণ মজা করেছি আমরা সবাই মিলে। আর এখানে আমাদের হচ্ছে মাংস কষানো।
আর বন্ধুরা, গানের তালে তালে যে যেমন পারছে সবাই নাচ করে যাচ্ছে, আর আমি কোনো অংশই বাদ দেইনি, কোনো কিছুই এডিটে বাদ দেইনি, কারণ এইসব মুহূর্তগুলোই ধরে রাখার। একটা পিকনিক মানে সবাই মিলে অনেক বেশি মজা করার, আর এই মুহূর্তগুলো ধরে রাখার জন্যই আমার এই ভিডিওটা।
ঘোটো ঘোটো।
তো দেখতে দেখতে এখানে মাংস কষানো কমপ্লিট, তাতে জলও দেওয়া হয়ে গেছে।
মাংস ফুটছে, মায়ারানী মাংস রান্না করছে, মুঙ্কু চশমা খাচ্ছে, টুকি
চার দিয়ে মারে, আবার কি বলছে?
রাখো ওটা রাখো,
হ্যাঁ বলো। কি দেবো? ও তুমি করে ঝুলিয়ে দাও।
কই ঘোরো, ভিডিও করছি। এ গুলি
আমাদের রান্না বান্না কমপ্লিট, আর ফার্স্ট ব্যাচ বসে গেছে দেখো, মুঙ্কু আর ওর বোনু।
খাও খাও খাও। মুঙ্কু দিদি তাকাও, মামা খাও খা, তুই তাকাও বৌদি। আমার ছবি তুলছো? হ্যাঁ, সবার ভিডিও করছি। কাউকে দেখিও না আমার ছবি। রান্না কমপ্লিট, মিষ্টি ভাত, ডাল, চাটনি, আলু ভাতে, স্যালাড,
এই আলু ভাতেটা কোথায় কি কেন করেছো গো পিয়া?
চিকেন। রান্না তো হয়ে গেছে, এখানে সবাই একটু একটু করে খেতেও বসে পড়েছে।
খাচ্ছে তাই। এ বাবা কিছু নিবি নাকি? ও বুঝতে পেরে, ও বুঝতে পেরেছে। ওই দি মায়ের মাংস ভালো হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, ছেলে বুঝতে পেরেছেন, তাকাবে না। আমি প্রথমে ওরা টানবে ওরা পিকনিক করাচ্ছে।
যাইবো একটু তাকাও।
বললাম ব্যবসা দেবো, বললো না।
ঠিক আছে বাবা, তোমার একটা মাংস দেবো, মাংস এখানে রেখে দিচ্ছি।
এই বদমাইশ, আমার চুল টাকা এখানে তুমি এভাবে হেরে যায়।
কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে বলা হয়নি। এখানে দেখো কড়াইতে মাংসটা এখনো আবার ওভেনে বসানো, একটু ঝোলটা বেশি হয়েছে শুকানোর জন্য। আর হচ্ছে ডিমের কারি, ডাল, আর ডালের সাথে হয়েছে আলু ভাজা ঝুরো ঝুরো করে, আর হয়েছে চিপস, আর আছে কমলা ভোগ, আর চাটনি পাঁপড় তো আছেই। তো এই হচ্ছে আমাদের পিকনিকের মেনু।
আর এখানে দেখো আমার দাদার বাবা আসছে।
দাদুনির মুখটা দেখি, দাদুনির মুখ দেখি।
সব সব কটারে দেখাই। এই যে পাম্মা খাচ্ছে, ওই যে জেম্মা খাচ্ছে,
গেল পাপড় দুটো দাও, আমাকে হজম করতে হবে।
ওই যে পাম্মা খাচ্ছে, ওই যে পাম্মা খাচ্ছে। দাঁড়াও ভিডিও করছি।
এ মা, আমি না বলে বললাম ভগবান, আমি মনীষার কথা বললাম, মনীষার বলে বাবা দিয়ে যাবে। মনীষা বললো আমাকে দুটো পাপড় বেশি দাও, আমাকে হজম করতে হবে, আমি সেটাই বললাম, আমার এটাই হলো।
হ্যাঁ ওই যে মানে পিকনিকের লোকজন, পিপি পিপিটা ও ডেকোরেশনে সব খাওয়াচ্ছে। ওই যে মা, ওই যে মা, ওই যে বড় পি, ওই যে বড় পিসা, মানে বড় পিসা, বড় পিসা। পরে ওই যে দাদা, ওই যে ওই ছোট পরি, আর ওই যে বাবা। বাবা আরে বাবাকে একটু ডাক। ও বাবা,
ভিডিও করছিস না পা তুলছিস?
এই আমাদের ডাল চলে এসছে। ভাই হাফ প্যান্ট পরে, দিদি নাইটি পরে।
ও বিবি,
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া সব কমপ্লিট, পিকনিক কমপ্লিট। আর পিকনিকের স্টেজ পুরো ফাঁকা। আমরা এখন একটু গল্প করছি। এই কজন আছে, সবাই চলে গেছে। এই যে মা বসে আছে।
মেয়ের বাড়ি এসেছি পিকনিক করতে। মেয়েদের পাড়ার প্রচুর লোকজন, আমরা খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে আজকে পিকনিকে। তো আমাদের পিকনিক এখন এখানেই শেষ।
হ্যাঁ, আমাদের পিকনিক এখানেই শেষ, আবার আসছে বছর আবার হবে।
আর আমাদের আবার হবে। ব্লগ এখানেই এন্ড করছি। Tata, bye bye. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata tata tata.